হলিধানী কোলা গ্রামে রাস্তার বেহাল দশায় দুর্ভোগে হাজারো মানুষ। মামুন আলীর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Jhenaidah সদর উপজেলার হলিধানী ইউনিয়নের কোলা গ্রামের একমাত্র প্রধান সড়কটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। দীর্ঘদিন সংস্কারের অভাবে অবহেলিত এই রাস্তাটি চলাচলের একেবারেই অনুপযোগী হয়ে পড়েছে। বিশেষ করে বর্ষা মৌসুমে দুর্ভোগ চরমে পৌঁছায়। সামান্য বৃষ্টিতেই রাস্তায় হাঁটু সমান কাদা জমে যায়। ফলে হাজারো মানুষকে প্রতিদিন সীমাহীন ভোগান্তি নিয়ে চলাফেরা করতে হয়। গ্রামের গুরুত্বপূর্ণ এই সড়কটি দিয়ে স্কুল কলেজের শিক্ষার্থী, কৃষক, শ্রমিক সহ নানা শ্রেণী পেশার মানুষ প্রতিনিয়ত যাতায়াত করেন। এলাকাবাসী একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলেও আজও মেলেনি কাঙ্ক্ষিত সংস্কার। বরং বছরের পর বছর পেরিয়ে গেলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। বর্তমান সরকার দেশের অবকাঠামোগত উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে, তবুও কোলা গ্রামের এই একটি সড়ক যেন উন্নয়নের বাইরে থেকে গেছে। স্থানীয়দের অভিযোগ, দেখার কেউ নেই বলেই এমন অবস্থা।
আমি ঘটক, এই গ্রামে ছেলে মেয়ে আমি বিবাহ দিতে পারছি না এই রাস্তার এই তো খারাপ অবস্থা বলে। কেউ আত্মহত্যা করতে এই রাস্তার থেকে কোনো গাড়ি ঢুকতে চায় না।
আমার বাসা কোলাগ্রাম। এই রাস্তায় কাদা থাকার কারণে আমি কলেজে যাতায়াত তেমনভাবে করতে পারি না। আবার আমার বন্ধু বান্ধবদেরকেও আমাদের বাসায় দিকে বা আমাদের গ্রামে কোথাও নিয়ে আসতে পারি না। একদম আমাদের বাসায় এমন একটা অবস্থা, বাড়ির থেকে বের হতে গেলেই প্রতিনিয়ত আমাদের বাড়ি আসলে আবার প্যান্ট জামা ধুয়ে পরিষ্কার করা লাগে, এমন একটা অবস্থা। এই রাস্তা একদমই যাতায়াত করার মতো নাই।
এলাকাবাসী দ্রুত রাস্তাটি সংস্কারের দাবিতে সংশ্লিষ্ট দপ্তরের হস্তক্ষেপ কামনা করছেন। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, Jhenaidah.